Hello everyone, welcome back to the channel. গত কয়েকদিন আগে আমরা গেছিলাম পাহাড়ে ঘুরতে, দুর্গাপুর থেকে সদূর কালিম্পং, এবং সেখানে ঘুরে আমরা শিলিগুড়ি হয়ে দুর্গাপুর ফিরলাম বাই বাসে। এবং দুর্গাপুরে আমরা ভোরবেলা বাস থেকে নেমেছি মোটামুটি সাড়ে চারটে নাগাদ, এবং তারপরে নেমে ঘরে ফিরে ঘরে যাবতীয় কাজকর্ম স্টার্ট করেছি। এসে আর ঘুমাইনি, এতটুকু রেস্ট নিইনি। বাইরে একটা জার্নি করে এলে ঘরের মধ্যে কত কাজ জমে থাকে তোমরা তো ভালো করেই জানো। এত কিছু cleaning য়ের কাজ, নতুন করে বাজার করা, নতুন করে রান্না বান্না করা। তো আজকে সকালের ব্রেকফাস্টে চটজলদি বানিয়ে নিয়েছিলাম কুমড়ো পুঁই শাক পটল দিয়ে একটা সবজি, আর তার সাথে গরম গরম পরোটা। আর হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো ম্যাঙ্গো মিষ্টি, যেটা এই সিজনে পাওয়া যায়, খুব টেস্টি হয় খেতে। আর এরপরে ধাপে ধাপে আমি একটা একটা করে কাজ স্টার্ট করি এবং প্রত্যেকটা কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা ভাববে সকালে একটা ব্লগ পেলে আবার সন্ধেবেলা আবার একটা ব্লগ। আসলে ফেরার পর আমি ঘোরার ব্লগগুলো সকালে দিচ্ছি এবং এই যে ঘরের কাজগুলো করছি এবং cleaning য়ের কাজগুলো করছি, এগুলো তোমাদের সাথে শেয়ার না করলে কি করে চলে। তো এই কাজগুলোর যে ব্লগগুলো, ঘরের কাজের cleaning ব্লগ, সেগুলো আমি তোমাদের প্রতিদিন সন্ধ্যায় একটা করে দেবো যতদিন ট্যুর ব্লগ চলছে। ট্যুর ব্লগ দেওয়া শেষ হয়ে গেলে আবার প্রতিদিন সকাল আটটা চারে যেমন তোমরা পাও cleaning ব্লগ, তেমন রেগুলার বেসিসে পেতে থাকবে। তো এই কদিন দুটো করে ব্লগ যাবে, সকালবেলা যাবে ট্যুর ব্লগ এবং সন্ধ্যায় যাবে cleaning ব্লগ। তোমাদের কাছে আমার অত্যন্ত রিকোয়েস্ট রইল যে তোমরা দুটো করে ব্লগ অবশ্যই দেখো এবং লাইক করে একটু শেয়ার করে দিও। তো ঘরে ঢুকেই প্রথমেই আমি খাবার দাবার একটু অ্যারেঞ্জ করার চেষ্টা করি এবং তারপরেই আগে গাছগুলোতে জল দিয়ে দিই, কারণ প্রত্যেকটা গাছ নুয়ে যায়, প্রত্যেকটা গাছ গরমে প্রায় নষ্ট হওয়ার জোগাড় হয়, কিন্তু প্রত্যেকটা গাছই মোটামুটি ঠিক থাকে, শুধুমাত্র অপরাজিতা গাছটা বাদ দিয়ে। প্রতিবারই আমি ঘুরতে গেলে আমার অপরাজিতা গাছ কোনোভাবেই বেঁচে থাকে না, সে একদম নুইয়ে মরে শুকিয়ে শেষ হয়ে যায়। তারপরে তাকে আমি আবার আস্তে আস্তে চাল ধোয়া জল দিয়ে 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 তারপর আবার নতুন পাতা গজিয়ে সেটাকে আবার রিকভারি করতে সক্ষম হই। তারপরে আমি cleaning য়ের কাজটা করি, যেটা রান্নাঘরে cleaning কাজ বাইরে থেকে ঘুরে আসার পর রান্না বান্না করার আগেই করি। সেটা হচ্ছে গ্যাসটা, স্ল্যাবটা, স্ল্যাবের আশেপাশে সমস্ত জায়গাটা সাবান দিয়ে ভালোভাবে এরকম স্কচ ব্রাইট দিয়ে মুছে নিয়ে তারপরে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নিই। তারপরে চা বসাই, রান্না বসাই, কারণ সকালবেলা এসেই একটু চা খেতে ইচ্ছা করে, দুধ তো থাকে না, আদা দিয়ে চা খাই, কিন্তু তার আগে এটা কিন্তু করি। আর যে বাসনগুলো ইউজ করি আমি সেগুলো তো সমস্ত একটা কাপড় চাপা দিয়ে যাই বেরোবার আগে, কিন্তু তাও আসার পর প্রত্যেকটা বাসন আমি সাবান দিয়ে ধুয়ে তারপরে রিইউজ করি। তার আগে কোনো কিছু কিন্তু আমি ইউজ করি না, কারণ সাবান দিয়ে প্রত্যেকটা বাসন না ধুলে আমার যেন মনে হবে, মনের মধ্যে একটা ভয়ের কাজ করে, ছোটো বাচ্চা রয়েছে তো, যে আরশোলা ইয়ে কত কিছু ঘুরে বেড়াচ্ছে তার ঠিক নেই। তার জন্য আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা গ্লাস, বাটি, থালা, প্রত্যেকটা কিছু, ইভেন সাঁড়াশিটাও পর্যন্ত ধুয়ে নিয়ে তারপরে ইউজ করি। Everyone, this is Ivy, welcome back to the channel. iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। এবং আজকের cleaning টা বেসিক থাকবে, সেটা হচ্ছে আমি বাইরে থেকে ঘুরে আসার পর ব্যাগগুলোকে আঁচড়াই এবং ব্যাগগুলোকে কিভাবে ড্রাই ক্লিন করি সেগুলোর ওপর আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করব। এবং সেটা মেন টপিক থাকলেও তার মধ্যে কিন্তু প্রত্যেকটা কিছু থাকবে, আমরা সারাদিন ঘরের যে কাজকর্ম করছি প্রত্যেকটা কিছু থাকবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার, এবং ভিডিওটা শুধু দেখলেই হবে না, তার সাথে একটু শেয়ারও করে দিও। তো আজকে আমি আমার লাঞ্চের মেনুতে বানিয়েছিলাম মাছ ঝালটা। খুব ভালো টাটকা মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, এবং মাছের পেটের মধ্যে ডিম লাগা লাগা ছিল। তো সেই বড় বড় পিস মাছগুলোর আজকে একটা ঝাল করেছি, টমেটো ঝাল যেটাকে বলে, টমেটো সর্ষে দিয়ে ঝাল করেছি। এর মধ্যে অন্য কিছু নেই, টমেটো সর্ষে আর কাঁচা লঙ্কা আছে। এই মাছ ঝালটা খেতে ভীষণ টেস্টি লাগে, একদম পুরো ইলিশ মাছের মতো লাগে, বা পাতুরি করলে যেরকম লাগে ওরকম স্বাদ লাগে। তো এই মাছ ঝাল করেছিলাম। আর কি কি রেসিপি করেছিলাম পরে বলছি, কারণ এখন আপাতত মাছ ঝালটাই নেমেছে, এরপরে আবার বাকি কাজগুলোতে আমি লাগবো। এই গাছটা পাহাড় থেকে নিয়ে এসেছি। তো এই গাছটা হাজব্যান্ড মশাইকে বললাম তুমি লাগিয়ে দাও, ওর হাতে খুব ভালো গাছ লাগে জানো তো, আমার হাতে একদম লাগে না। তো এটা হচ্ছে এক ধরনের পাতাবাহারি গাছ, এটা লাগিয়ে দিতে বললাম, যদি লেগে যায় ঠাকুর করে তাহলে ঘরে সাজাতে পারবো সুন্দর করে। এখন চলো একটু বসি, প্রচণ্ড ঘেমে গেছি গরমে, একদম অবস্থা খারাপ। চুলটা একটু শোকাই এবং এনার্জিটা প্রচুর লো লাগছে, বুঝতেই পারছো পাহাড়ে এই ঠান্ডা ওয়েদারের মধ্যে ছিলাম, হঠাৎ করে এই গরমের মধ্যে এসছি, তার মানে শরীরটা কীরকম হবে। তার মধ্যে একটার পর একটা কাজ করে যাচ্ছি, বাজার আনা, বাজার গোছানো, রান্না করা, ঘর পরিষ্কার করা। তো আমি কি করলাম, এক গ্লাস বললাম আমাকে গ্লুকন-ডি করে দিতে। আমার মেয়ে খুব কাজের, আমার মেয়ে আমাকে এক গ্লাস ঠান্ডা জলে গ্লুকন-ডি করে দিল। আমি ফ্যানের তলায় বসলাম, এই গ্লুকন-ডিটা ভালো করে বসে একটু এনজয় করে খাবো, শরীরটাকে এনার্জিটা বিল্ড আপ করবো, তারপরে আবার কাজে লাগবো। আর সেই ফাঁকে আমি কী করেছি, চুলটাকে খুলে দিয়েছি, আমার চুলটা যাতে শুকিয়ে যায়।
কারণ চুলটা ঘামে ভিজে গেলে চুলের অনেক ক্ষতি হয়, তাই না? আর আজকে শ্যাম্পু দিয়ে ভালো করে চান করে নেবো, মেয়েকেও চান করাতে হবে। পাহাড়ে ঘুরতে গিয়ে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর রিলস বানিয়েছি এবং সেগুলো আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে শেয়ার করব রীতিমতো প্রতিদিন বেশিসে, এবং তার সাথে সাথে পিকচারও শেয়ার করব। তোমরা এখনও যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি ফলো করে নিতে পারো। সেম ইউটিউবে যে নামে আমি রয়েছি সেই নামেই আমি ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল রয়েছি, iSHA'SDiaries নামে। তো সেখানে তোমরা গেলে আমার রিলস আর ফটোস কিন্তু দেখতে পাবে। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার ট্যুর ব্লগগুলো শেষ হলে আবার cleaning ব্লগগুলো ছাড়বো, বাট দেখলাম যে ট্যুর ব্লগগুলো জমে রয়েছে, সেগুলো ছাড়ছি এবং তারপরে cleaning ব্লগগুলো আবার শ্যুট করতে করতে সেটা আমার প্রচুর মেমোরি খাচ্ছে মোবাইলে। আর আমি মোবাইলেই শ্যুট করি, মোবাইলেই এডিট করি, মোবাইল থেকেই আপলোড করি। That's why আমি ভাবলাম সকালে একটা আর বিকালে একটা করে ছেড়ে দিই, তাহলে মোবাইলের স্পেসটা ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের সাথে প্রত্যেকটা ক্ষণে কী করছি না করছি সমস্ত কিছুই শেয়ার করা হবে। তো তোমাদের কাছে হার্দিক রিকোয়েস্ট রইল, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখো, সকালে ট্যুর ব্লগগুলো দেখো এবং বিকালে cleaning ব্লগগুলো দেখো। এখনকার যেটা হিট গান সেটাই আমি গাইছিলাম, বেশ মনের আনন্দে রয়েছি পাহাড় থেকে ঘুরে আসার পর। চলো এবার আসল cleaning গুলো শুরু করা যাক। এই সমস্ত ব্যাগগুলো ইউজ করেছি, এর মধ্যে আমরা ট্রাভেল করেছি। এই যে এটা আমার পিঠের ব্যাগ, একটা আছে হাজব্যান্ডের পিঠের ব্যাগ, একটাতে আমি খাবার দাবার ক্যারি করে নিয়েছি। তারপরে ওখানে ঘুরেছি, সেটা ঘোরার মধ্যে তিনটে ব্যাগ রয়েছে, একটা আমার, একটা হাজব্যান্ডের, একটা মেয়ের। তো প্রত্যেকটা ব্যাগ কিন্তু আজকে ড্রাই ক্লিন করব ঘরেই। কীভাবে করছি বলো তো, একটা বাকেটে নিয়েছি সার্ফ জল গোলা, সেটাতে একটা কাপড় নিয়েছি, আর এই গামলাটাতে এমনি জল নিয়েছি, প্লেন জল নিয়েছি এবং সেটাতে একটা ভিজে কাপড় নিয়েছি। তো সার্ফ ভেজানো কাপড়টাকে দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, আর শুকনো শুকনো করে, একদম বেশি দেবো না। আর তারপরে ভিজে কাপড়টা দিয়ে দু তিনবার ভালোভাবে ঘষে নিচ্ছি, তাহলেই মোটামুটি ড্রাই ক্লিন হয়ে যায় এবং ক্লিন হয়ে যায়। বাইরের ডাস্ট, বাইরের তোমার জীবাণু সমস্ত কিছু কিন্তু চলে যায়। এবং এই আমরা যেহেতু প্রায়ই ট্রাভেলে যাই, প্রায়ই ঘুরতে যাই, তার জন্য আমি সব সময় ট্রাভেল থেকে আসার পর এরকম ড্রাই ক্লিন করে নিই। আর যখন ধরো ছ মাস পর এই ভালোভাবে সাবান জলে ভিজিয়ে ব্যাগগুলোকে পরিষ্কার করে নিই। কিন্তু প্রত্যেকবার ঘুরে আসার পর কিন্তু এই ড্রাই ক্লিনটা করে থাকি। এটা তাড়াতাড়ি কাজ হয়ে যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এরপরে এগুলোকে রোদে ফেলে দেবো, তারপরে রোদে শুকিয়ে নেওয়ার পর এগুলোকে তুলে রেখে দেবো। এইভাবে কিন্তু আমি করে থাকি, তোমরাও ট্রাই করতে পারো। আর যেগুলো ওখানে নিয়ে ঘুরি সেগুলো কিন্তু আমি সার্ফ জল দিয়ে করি না, সেগুলো এমনি ভিজে কাপড় দিয়ে মুছে দিই, পরিষ্কার হয়ে যায়। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এখনও পর্যন্ত ভিডিওটা যারা দেখছো যদি ভালো লেগে থাকে অবশ্যই please guys like this video and please share this video to your friends and family.
And also don't forget to subscribe my channel, and when you subscribe please press the bell icon. And যারা যারা এগুলো করা হয়ে গেছে, প্রতিদিন বেসিসে ভিডিও দেখছো, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। ঘুরতে যেতে ভাল লাগে, বাট ঘুরতে যাওয়ার আগে প্রচুর গোছানি বাগানি থাকে, প্রচুর কাজ এগিয়ে যাওয়ার থাকে এবং ঘুরে আসার পর এই রকম প্রচুর কাজ জমে থাকে। এখন আমার ট্রলি ব্যাগটা পরিষ্কার করা বাকি, প্রচুর জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, আর এবারে একবারই সমস্ত দিয়ে দিয়েছি এবং সেগুলো কাজ মেলতে হবে, সেগুলো তুলতে হবে, সেগুলো আবার আয়রন করে আলমারিতে তুলে রাখতে হবে। ঘুরে আসা মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। কিন্তু তবুও দুদিনের জন্য ঘুরতে গেলে বিশাল শান্তি লাগে, বিশাল আনন্দ লাগে। আমরা গেছিলাম কালিম্পং। কালিম্পং এত সুন্দর একটা জায়গা কি বলবো। এবং আমরা এবারে যে হোমস্টেটাতে ছিলাম সেই হোমস্টেটায় ঘরে বসে বসে চা খেতে খেতে পাহাড় দেখা যায়, লাঞ্চ করতে করতে পাহাড় দেখা যায়, টিফিন করতে করতে পাহাড় দেখা যায়। এত সুন্দর হোমস্টে কি বলবো, যে হোমস্টেটা দেখলে তোমাদেরও দারুণ আনন্দ লাগবে। এরকম হোমস্টে কিন্তু সচরাচর পাওয়া যায় না, যেখানে ভিউ এত সুন্দর, যেখানে রুম এত সুন্দর এবং সেখানে এত সুন্দর সুন্দর জায়গা ঘুরে বেরিয়েছি, ফটোস তুলেছি, এত আনন্দ করেছি কি বলবো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ব্যাগগুলো পরিষ্কার হয়ে গেল। এবারে এগুলোকে সমস্ত করে আমি মেয়েটাকে দিচ্ছি, বলছি তুই গিয়ে বারান্দায় দিয়ে আয়, বারান্দায় তারপরে পরে মিলিয়ে দেবো আর এটা পরিষ্কার হয়ে যাবে। তো এই ভেতরগুলোও পরিষ্কার করে নিলাম। এটাতে খাবার নিয়ে যাই আমি, ড্রাই ফ্রুটস প্রচুর পরিমাণে নিয়ে যাই, তো এটা ভেতরটাতে আমি পরিষ্কার করে নিলাম ওই জন্য। আর বাকি ব্যাগগুলো ভেতরগুলো করিনি, কারণ বাকি ব্যাগগুলো ভেতরগুলো করার প্রয়োজন নেই কো। তো চলো এগুলো এইবার তোমাদের দেখাই যে কতটা অপরিষ্কার হয়েছে, সেই জলটা তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। নাহলে তোমরা ভাববে শুধু শুধু এমনি করে ঘষলাম, কতটা কি পরিষ্কার হলো। তো দেখো এই যে জলটা দেখো কি নোংরা হয়েছে, দেখো একদম কালো হয়ে গেছে, এই নোংরাটা পুরো কিন্তু ব্যাগ থেকে বেরোলো। তো এই ব্যাগগুলো যদি পরিষ্কার না করতাম, ডিসইনফেক্ট না করতাম, নিয়ে তুলে রাখতাম, তাহলে কিন্তু অনেক কিছু হতে পারতো। তার জন্য চেষ্টা করতে হবে সমস্ত পরিষ্কার করে তারপরে তুলে রাখার। এর মধ্যে আজকে লাঞ্চ প্রিপেয়ার করেছিলাম হচ্ছে সাদা স্টিম রাইস, তার মধ্যে ছিল আজকে টাটকা মাছ নিয়ে এসেছিলো, ঝাল করেছিলাম তোমাদের দেখালাম, তার সাথে মাছের তেল ভাজি করেছিলাম, আর এখানে করেছিলাম কুমড়ো পটল পুঁই শাক দিয়ে একটা তরকারি, কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ দিয়ে। এটা সকালেই করে নিয়েছিলাম, ব্রেকফাস্টেও খেয়েছি এবং লাঞ্চেও খাবো। এক এই তরকারি করে নিলে না খুব সুবিধা হয়, এই একটা ঘ্যাঁটের মতো তরকারি করলে এটা সব কিছুর সাথে খাওয়া যায়, রাতে রুটির সাথেও তুমি খেতে পারবে। আমার ভীষণ ভাল লাগে। তো এই তরকারিটা আমি কোথাও পাইনি এই ট্যুরের মধ্যে, তো খুব খেতে ইচ্ছা করছিল। আর এই যে মাছ ঝাল করেছি, বাস এই সিম্পল লাঞ্চের মেনু। আর টক দই তো আমাদের সাথে সবসময় থাকে, আর ছিল আম।
এই ছিল সিম্পল লাঞ্চ। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আর আমার ট্যুর ব্লগগুলো দেখতে কিন্তু ভুলো না। প্রত্যেকটা ট্যুর ব্লগ দেখলে তোমরা খুব মজা পাবে, খুব আনন্দ পাবে, কারণ প্রত্যেকটা ট্যুর ব্লগ অনেক কষ্ট করে বানানো আর খুব সুন্দর করে বানানো। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবার জন্য ভালো থাকা হয়। টাটা।